মাদ্রাসাকে একটা কবুলিয়তের মাদ্রাসা হিসাবে আল্লাহ তাআলা মাদ্রাসাটা কবুল করে নিয়েছেন। এখান থেকে যারাই বাহির হয়েছে আল্লাহ তাআলা এক একজনকে এক একটা আইডল হিসাবে, এক একটা রক্ত সারা পৃথিবী চিনতেছে। আজকে শাইখ আহমদুল্লাহ তাকে কিন্তু শুধু যশোরবাসী না, সারা বাংলাদেশ না, সারা ওয়ার্ল্ডের মুসলমান শাইখ আহমদুল্লাহকে চেনে। তার কথাগুলি, তার মাসলা মাসাইলগুলি যারা সহি আকীদা মানে ধারণ পোষণ করে থাকে অন্তরে, তার প্রতি শ্রদ্ধা রেখে। আমি মেহেরপুরে প্রোগ্রামে গেছি, মৌলানার সামনেই বলতেছি, মেহেরপুরের ওই দিন মেহেরপুর শহরের যিনি জজ, উনি হলেন মাহফিলের সভাপতি। তো মাহফিলে মানে বয়ানের আগে এক জায়গায় খানা পিনা খাচ্ছে, খানা খাওয়ার সময় পরিচয় হলো উনি জজ। তো জজ সাহেব খুব প্রশংসা করতেছে শাইখ আহমদুল্লাহ যে হুজুর একজন আলেম আছে বাংলাদেশে, আমার সব থেকে বড় প্রিয়, তিনার কথাগুলি আমি অন্তর দিয়ে শুনি, আমার কাছে কোনো কথা বলবো না ভাইজান, কোনো সাউন্ড করবো না। আবার আমাদের মামরা খোলার হুজুর মুফতি সাইফুল ইসলাম দামাত বারকাতুহুম, নীলগঞ্জের ইমাম সাহেব মাওলানা রুহুল আমিন সাহেব সহ আমাদের দলটা মাঝের আসাতে যাই গেলাম, যদি কেউ এসে থাকে সবাই সামনে চলে আসবে। তো যাই হোক, আমি কথার সঙ্গে করছি, মৌলানা দিয়ে দেবো আমি যে কথা বলছি। তো যাচ্ছে খাওয়ার সময় বলতেছে যে হুজুর আমার মৌলানা শাইখ আহমদুল্লাহর কথাগুলি খুবই ভালো লাগে, এইরকম আলেম বিরল, পাওয়াই মুশকিল। আল্লাহ তার কথা হয়েছে, মামলা চলে আসেন আসেন। তো আমার কাছে খুব ভালো লাগে। আমি কথা প্রসঙ্গে বললাম যে উনি তো আমাদেরই রক্ত, আমাদের দড়াটানা মাদ্রাসারই ছাত্র। উনি কি বলেন হুজুর আপনার ছাত্র? একটু আমার কথা বলেন। যে জজ সাহেব পাগল হয়ে গেছে ওনার সাথে কথা বলার জন্য। তো আমি ওই মুহূর্তেই মৌলানার কাছে রিং দিলাম, ঘটনা করে ওই দিন উনি ব্যস্তও ছিল না, যে ব্যস্ত না থাকার কারণে জজ সাহেবের ফোনটা মানে আমার ফোনটা রিসিভ করে, অনেক সময় আমিও তাকে সরাসরি রিং দিই না, ভয়েস মেসেজ পাঠাই, এই কারণে যে জানি বিভিন্ন প্রোগ্রামে থাকে, যার কারণে ভয়েস মেসেজে দিই। তো ওই দিন আমি সরাসরি রিং দিলাম, রিং দেওয়ার সাথে সাথে রিসিভ করল। তোমার একজন আসে, তোমার বক্তব্য শুনে সে তো মাশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মাঝে আমাদের সেই আকাঙ্ক্ষিত মেহমান, যার জন্য মানে ঝুমঝুমপুরবাসী প্রায় আমাকে বলে থাকে হুজুরকে মাহফিলের প্রোগ্রাম আনা যায় কিনা। তো বড় প্রোগ্রাম আপনারা তো দেখেছেন, মানে ফুলের হাটে কি রকম লোকের সমাগম হয়েছে। এই জাতীয় বিভিন্ন ডিস্ট্রিক্টে যেখানে যেয়ে থাকে সেখানে লক্ষাধিক লোকের সমাগম হয়। এমন একটা মানে পর্যায়ের ব্যক্তি হয়, আমরা তাকে পাওয়াও মুশকিল, তারপরেও সে আমাদেরকে অন্তর দিয়ে শ্রদ্ধা রাখে। যখন আমরা আহ্বান করি আল্লাহর মেহেরবানিতে চলে আসে। তো আল্লাহ তাআলা আজকে আমাদের মাঝে যে তাকে সহি সালামতে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে, এজন্য শুকরিয়া তার আমরা পাঠ করছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখন আমাদের মাঝে আমাদের আকাঙ্ক্ষিত, যার জন্য আমরা চাতক পাখির ন্যায় অপেক্ষাবান, অনেকে দূর দরাজ থেকে ফজরের নামাজ সঞ্জীবপুর মসজিদে এসে আদায় করেছি তাকে এক নজর দেখার জন্য, সেই আকাঙ্ক্ষিত মেহমান আমাদের মাঝে মূল্যবান আলোচনা পেশ করবে। এখন মূল্যবান আলোচনা রাখতেছে জনাব হযরত আল্লাহ মুফতি শাহেখ আহমদুল্লাহ, তার মূল্যবান আলোচনা এখনই সে পেশ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে তার কথাগুলি অন্তরের কান দিয়ে শুনে আমলের নিয়ে দিয়ে আল্লাহ তাআলা শোনার তৌফিক দান করুক, সেই মোতাবেক জীবন গড়ার তৌফিক আল্লাহ দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
যে যেখানে আছি বসে যাই, যদি বাইরে পাটি বিছানোর প্রয়োজন হয় তাহলে প্যান্ডেলে একটু পাটি বিছাই দিতে পারি রাস্তায়, যার উপর আর নতুবা দোতলায় আমরা যেতে পারি, দোতলায় পর্যাপ্ত ব্যবস্থা আছে অনেক, দোতলা তিনতলায় আমরা বসতে পারি। যে হ্যাঁ সাউন্ডের ব্যবস্থা আছে, দোতলায় তিনতলায় আমরা বসে যাই।
আছে আছে।
ওনার চেহারা তো আমরা দেখেছি ইউটিউবে পর্যন্ত আপনারা দেখে থাকেন, তারপরে দেখার সুযোগ হবে ইনশাল্লাহ। তার কথাগুলি আমরা অন্তরে কান দিয়ে শুনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, এ মাজলিসকে আল্লাহ তাআলা কবুল করেনি, আমিন।
আমিন।
আমাদের দলাটানা মাদ্রাসা শাইখুল হাদিস মাওলানা রুহুল আমিন সাহেব সহ আমাদের আসাতিজায়ে কেরাম, নীলগঞ্জের ইমাম সাহেব আব্দুল কুদ্দুস সাহেব, মাওলানা মাজারুল ইসলাম, ওনারা আসার কথা, যদি আসেন মুয়াজ্জিন সাহেব ওনাদেরকে একটু ভিতরে নিয়ে আসবেন।
عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে তার ঘরে দিনের খুবই মূল্যবান একটি সময়ে একত্র হওয়ার, বসার এবং কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনার জন্য সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য সে রবের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাই মোবাইলটা রাখি, আমরা মোবাইলগুলো একটু সাইলেন্ট করি আর হাতে মোবাইলে ভিডিও করা বন্ধ করি।